ভারতের জনপ্রিয় তারকা সালমান খান সম্প্রতি সৌদি আরবে একটি ফোরামে দেয়া বক্তব্যকে ঘিরে এক বড় বিতর্কে জড়িয়ে পড়েছেন। তিনি বক্তৃতার এক পর্যায়ে বলেছিলেন, ভিন্ন দেশ থেকে এসেছে, যেমন বালুচিস্তান, আফগানিস্তান, পাকিস্তান। এই অংশ বিশেষভাবে আলোচনায় এসেছে, কারণ তিনি বালুচিস্তান ও পাকিস্তান একসঙ্গে তবে পৃথকভাবে উল্লেখ করেছেন। ইন্ডিয়া টুডে থেকে জানা যায়, সালমান বালুচিস্তানকে ভিন্ন দেশ হিসাবে উল্লেখ করেছিলেন। এটা ইচ্ছাকৃত ভুল নাকি অজান্তেই, এই নিয়ে প্রশ্ন ওঠে। তবে সেই মন্তব্যের জন্য এবার সালমানকে সন্ত্রাসবাদী তকমা দিল পাক সরকার। এমনকি বলিউড তারকাকে নিষিদ্ধ ঘোষণাও করেছে তারা। সালমানের এই মন্তব্যের পরে খুশি হয়েছিলেন বালোচ নেতারা। এমনকি সালমানকে তারা ধন্যবাদ পর্যন্ত জানিয়েছিলেন। তারপরেই পাকিস্তানের সন্ত্রাস দমন শাখা অভিনেতাকে সন্ত্রাসবাদী তকমা দিয়েছে। সালমানের যে মন্তব্য ঘিরে এত সমালোচনা, সেখানে অভিনেতা বলেছিলেন, হিন্দি ছবি তৈরি করে সৌদি আরবে মুক্তি দিলে সেটা সফল হবেই হবে। এমনকি তামিল, তেলুগু, মালায়ালি ছবিও এখানে মুক্তি পেলে 100 কোটি টাকার ব্যবসা তো করবেই। কারণ ভিন্ন ভিন্ন দেশ থেকে মানুষ এখানে এসে থাকেন, যেমন বালুচিস্তানের মানুষ থাকেন, আফগানিস্তানের মানুষ থাকেন, পাকিস্তানের মানুষ থাকেন। সকল দেশের মানুষ এখানে কাজ করছেন। প্রসঙ্গত, পাকিস্তান বালুচিস্তান বিতর্ক চলছে বহুদিন ধরেই। বালুচিস্তান স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি চায়, কিন্তু পাকিস্তান সরকারের দাবি তাদের দেশের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ বালুচিস্তান। তাই বলিউডের ভাইজানের মন্তব্য এই বিতর্কে ঘৃতাহুতির কাজ করেছে।